Think and লার্নে তোমাদের সকলকে স্বাগতম। আমরা নতুন আরেকটা ক্লাস নিয়ে এসেছি। দেখো, যেহেতু আমাদের থিঙ্ক অ্যান্ড লার্নটা সম্পূর্ণরূপে rrb অর্থাৎ রেলের গাইডলাইন হিসাবে এই গাইডলাইনটাই দিয়ে থাকে, যেহেতু ভাই রেল ডিপার্টমেন্টই রয়েছে এবং ওই গাইডটা করে, তো রেলের সমস্ত বা যাবতীয় প্রবলেম ম্যাথমেটিক্স থেকে শুরু করে সায়েন্স চ্যাপ্টার ওয়াইজ সমস্ত কিছু এই থিঙ্ক অ্যান্ড লার্ন আমরা ক্লাস প্রোভাইড করে থাকি। তোমরা সাথে থেকো, আশা করছি তোমাদের সকলের উপকার হবে। আর আজকে যেটা নিয়ে এসেছি, আজকে ক্লাসটা এসেছে নাম্বার সিস্টেমের উপর। এ যাবৎ যত কোশ্চেন আমাদের রেল ডিপার্টমেন্টের বিভিন্ন পরীক্ষায় এসে গেছে, সেটা rrb গ্রুপ ডির কোনো পোস্ট হোক বা এনটিপিসিতে হোক বা জুনিয়র ইঞ্জিনিয়ারিংয়ে হোক, যে কোনো কোশ্চেন যেগুলো এই নাম্বার সিস্টেম থেকে আমাদের রেলের পরীক্ষাতে এসে গেছে, সেই কোশ্চেনগুলো নিয়ে পরপর আমরা ক্লাসগুলো করাতে থাকবো। আজকের ক্লাসটা প্রথম ক্লাস, আগে দুটো ক্লাস দেওয়া হয়ে গেছে, সেটা লসাগু গসাগু থেকে এবং নাম্বার সিস্টেম থেকে আমরা বিভিন্ন পরীক্ষায় আসা কোশ্চেনগুলোকে নিয়েই আমরা ক্লাসটা দিয়েছি। আজকে আমরা প্রথম যে ক্লাসটা দিতে চলেছি সেটা হচ্ছে কি, এ যাবৎ যত কোশ্চেন এসে গেছে অনলি নাম্বার সিস্টেম থেকে, সেই নাম্বার সিস্টেম থেকে আসা সমস্ত কোশ্চেনগুলোকে নিয়ে আমরা আমাদের ক্লাসে আলোচনা করব। তোমরা সঙ্গে থেকো, যদি কোনো প্রবলেম হয়, বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্টে তোমরা জানাবে, ঠিক আছে? এবার কোশ্চেনটা কি আছে দেখো, কোশ্চেনটা আছে find the least number that is divisible by 12, 18, 21 and 30। সবচেয়ে ছোট সেই নাম্বারটা খোঁজো যে নাম্বারটি 12, 18, 21 এবং 30 দ্বারা বিভাজ্য হবে। আমরা জানি যেহেতু ফাইন্ড the least number বা লোয়েস্ট নাম্বার এই শব্দটা যদি থাকে, ফাইন্ড the lowest number, তাহলে এই লিস্ট বা লোয়েস্ট নাম্বারটা যদি থাকে তাহলে আমাদের কি খুঁজতে হয়, তাহলে আমাদের এলসিএম খুঁজতে হয়। কি খুঁজতে হয়? এলসিএম খুঁজতে হয়। আচ্ছা, এই আমি বললাম যে এটা পরীক্ষায় আসা কোশ্চেন, তাহলে এটা এসেছে rrb জুনিয়র ইঞ্জিনিয়ারিং এসেছে। এটা কিসে এসেছে? আরআরবিতে জুনিয়র ইঞ্জিনিয়ারিং জেই কত সালে এসেছে? 2019-এ, শিফটিং, সেকেন্ড শিফটিংয়ে এই কোশ্চেনটা এসেছিল, ঠিক আছে, 2019 সালে এসে গেছে। তো কি যে এই যে সংখ্যাগুলো দেওয়া আছে 12, 18, 21 এবং 30, এই সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যাটা খুঁজতে হবে যেটা এই অপশানগুলোর মধ্যে রয়েছে। কি তাহলে আমাদের এলসিএম করতে হবে। এলসিএম কার কার করতে হবে? 12, 18, কত 21 এবং 30, এর এলসিএম করতে হবে। ঠিক আছে, ভালো কথা, আমি এলসিএম করে দিলাম, 2 দিয়ে দিলাম, 6, 9, 21 and 50। Next again 3, 2, 3, 7 and 5 and next আর কিছু যায়? যায় না, আর কোনো সংখ্যা দিয়ে যায় না। 2 দিয়ে 6 দুগুণ 12, 9 দুগুণ 18, 21 বসে গেল, 15 দুগুণ 30, 3 দিয়ে 3 দুগুণ 6, 3 3 9, 3 7 21, 3 5 15। 12, 18, 21 এবং 30 এর লসাগুটা আমি পেলাম কত? 1260। তাহলে অপশানগুলোর মধ্যে দেখে নাও আমার 1260 অপশান কোথায় আছে। 1260, 1260 অপশান সিতে রয়েছে 1260 আমার উত্তর। তাহলে সঠিক উত্তরটা হয়ে গেল 1260। এটা কিন্তু rrb জুনিয়র ইঞ্জিনিয়ারিং 2019 সালে পরীক্ষাটা চলে এসেছে। যদি কোথাও কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। শুধু মাথায় রাখতে হবে কখন এলসিএম করব, কখন এইচসিএফ করব। এখানটায় আমরা দেখব লিস্ট নাম্বার বা লোয়েস্ট নাম্বার যদি থাকে তাহলে আমাদেরকে ডেফিনেটলি আমাদেরকে এলসিএম করতে হবে। ক্লিয়ার হলো?
সেকেন্ড অঙ্কটা দেখে নাও, বলেছে এই student divided a number by 12 instead of 21 and received 35, then the correct answer. এক ছাত্র একটা সংখ্যাকে ভাগ করলো 12 দিয়ে, যেখানে তার ভাগ করার কথা ছিল 21, অর্থাৎ 21 দিয়ে ভাগ করার পরিবর্তে একটা ছাত্র 12 দিয়ে একটা সংখ্যাকে ভাগ করলো এবং সে কি করলো 35 নাম্বার ভাগফল হিসাবে পেলো বা 35 পেলো। তাহলে কারেক্ট আনসার বা সঠিক উত্তরটা কি হবে? এটা হচ্ছে আমাদের অঙ্ক। তাহলে দেখে নাও, আমি কিছুই না, জাস্ট ধরে নিলাম আমার সংখ্যাটা ছিল এক্স, তাকে আমার ভাগ করেছে কত দিয়ে? 12 দিয়ে। পেয়েছে কত 12 দিয়ে ভাগ করে? 35 পেয়েছে। তাহলে অ্যাকচুয়ালি এক্স এর মান কত হলো? কোনাকুনি গুণ 35 গুণ 12, তাহলে করলে কত দাঁড়াচ্ছে? এটা দাঁড়াচ্ছে এক্স এর মান 420। তাহলে আমার সংখ্যাটা দাঁড়াচ্ছে 420। তাহলে সঠিক উত্তরটা কত নেবে? আমাকে অ্যাকচুয়ালি ভাগ করার কথা ছিল কত দিয়ে? 21 দিয়ে। তাহলে 21 দিয়ে যদি আমি 420কে ভাগ করতাম তাহলে কত দাঁড়াতো? আমাকে 2 42 0, that is here কেটে গেল। তাহলে আমার উত্তরটা দাঁড়ানোর কথা ছিল 20, কিন্তু আমার উত্তরটা 20 দাঁড়ায়নি, কারণ সে অলরেডি 12 দিয়ে ভাগ করেছে 21-এর পরিবর্তে। তাই আমার সঠিক উত্তরটা হওয়ার কথা ছিল 20, আমার উত্তর হচ্ছে 20। দেখো এটা RRB জুনিয়র ইঞ্জিনিয়ারিং পরীক্ষাতে 2019 সালে এসে গেছে কোশ্চেনটা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। যদি কোশ্চেন কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে, তাহলে আমাদের সুবিধা হয়। ঠিক আছে, চলো তৃতীয় নম্বরের কোশ্চেনটা আমরা একটু দেখে নিই। দেখো তৃতীয় কোশ্চেনটা কি আছে, বলছে which of the following numbers is not divisible by 8। নিচের কোন সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য নয়? অর্থাৎ নিচে চারটে অপশান দেওয়া আছে, এই চারটে অপশানকে আমাকে দেখে বলতে হবে বা আমরা যেভাবে পারি আমাদের একদম অ্যাকিউরেটলি বলতে হবে, টু the point বলতে হবে, মানে সঠিকভাবে বলতে হবে যে কোন সংখ্যাটি 8 দ্বারা বিভাজ্য হবে না। একদম সিম্পল, আমরা যদি 8 দিয়ে প্রত্যেকটা ভাগ করে অ্যান্সার আনার চেষ্টা করি তাহলে অনেক সময় চলে যাবে পরীক্ষা হলে, দেখা গেল পাশের জনের স্যালারি ক্রেডিট হয়ে গেছে পাশ করে চাকরিতে। ঠিক আছে, তো আমাদের অত সময় নেই পরীক্ষার রুমে, এটা একটা কম্পিটিটিভ লাইন, দেখতে হবে কি আমাদের ফার্স্ট ট্র্যাক করতে হবে বিভাজ্যতার যে নিয়ম ছিল, ডিসেবিলিটি রুলস যেটা ছিল সেটা ফলো করতে হবে। কি রুলস ছিল? 8 দ্বারা যে বিভাজ্য হবে সেই বিভাজ্যতার নিয়মটা কি? 8 দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে কি লাস্ট থ্রি ডিজিট অবশ্যই 8 দিয়ে ভাগ করা যাবে। বোঝা গেল? লাস্ট তিনটে সংখ্যা দেখবো, আমার যত বড়ই সংখ্যা থাকুক, 8 সংখ্যা, 10 সংখ্যা, 5 সংখ্যা, যত বড় সংখ্যাই থাকুক, আমার লাস্টের তিনটে সংখ্যা নেব। লাস্ট তিনটে সংখ্যাকে আমরা 8 দিয়ে ভাগ করে দেখব যে মিলছে কিনা, তাহলেই হয়ে গেল। আর যদি আরেকটা জিনিস দেখতে হবে, লাস্ট তিনখানা সংখ্যা যদি শূন্য থাকে তাহলেও 8 দিয়ে বিভাজ্য হবে, আর লাস্ট তিনটে সংখ্যা যদি 8 দিয়ে ভাগ করে মিলে যায় তাহলে পুরো সংখ্যাটা সে যত বড়ই সংখ্যা হোক না কেন 8 দিয়ে ভাগ করে মিলে যাবে। কি আছে দেখো, আমি এদিক থেকে দেখি 36, 4 32, 5 40, এটা মিলে যাচ্ছে, তাহলে 8 দিয়ে বিভাজ্য। দেখো এটা করো 8 8 0 4 32, এটাও মিলে যাচ্ছে, 8 দিয়ে বিভাজ্য।
তারপরে কি, তাহলে 8 দিয়ে বিভাজ্য নয় আমাকে খুঁজতে বলেছে, তাহলে কি হচ্ছে এই যে অপশান 5 8 40, 6 8 48, 24, 3 8 24, তাহলে এটাও মিলে যাচ্ছে। বাকি থাকলো কি এইটা 8 8 64, বাকি থাকলো 3 36, 36 মিলছে না। তাহলে একমাত্র আমার উত্তর হচ্ছে অপশান এ, যেটা 8 দিয়ে বিভাজ্য হচ্ছে না, বাকি প্রত্যেকটা অপশান ভাগ করা যাচ্ছে। তাহলে আমাকে কি মনে রাখতে হলো, যে সংখ্যা 8 দিয়ে ভাগ যাবে সেটা আমি কি করে বুঝবো? 8 দিয়ে ভাগ বা বিভাজ্যতার নিয়ম হলো যত বড় মাপেরই সংখ্যা হোক না কেন, মনে করো এইরকম একটা বড় মাপের সংখ্যা দিল, ঠিক আছে, এই এরকম 9 সংখ্যার হোক 10 সংখ্যার হোক, যত বড় মাপেরই সংখ্যা দিক না কেন, দেখতে হবে যে ওই সংখ্যাটি লাস্ট যে তিনটে সংখ্যা আছে সেই তিনটে ডিজিট যদি 0 হয় তাহলে 8 দিয়ে ভাগ করলে মিলে যাবে। আর যদি লাস্ট তিনটে ডিজিট 0 ছাড়া যে কোনো সংখ্যা থাকে তা তাদের ভাগফল যদি 8 দিয়ে মিলে যায় তাহলে এই পুরো সংখ্যাটিকে 8 দিয়ে ভাগ করে মিলে যাবে। ক্লিয়ার হলো? সেইভাবে আমরা অঙ্কটা করলাম। আমাদের অপশান এতে দাঁড়ানো রয়েছে, এতে রয়েছে 12,676 is the right answer. ঠিক আছে, চলো পরের কোশ্চেনটা একটু দেখে নাও। 4 নম্বর কোশ্চেন কি আছে, 4 to the power 61 plus 4 to the power 62 plus 4 to the power 63 plus 4 to the power 64, এইভাবে যদি চলতে থাকে একটা লিমিটেড সংখ্যা পর্যন্ত, সেই অঙ্কগুলো কি নিয়মে করবো বা কোন প্রসেসে করবো একটু দেখে নাও। কি বলেছে, তাহলে এই সংখ্যাটি is divisible by, নিচের কোন অপশানগুলো রয়েছে এদের কোনটা দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করলে মিলে যাবে, অর্থাৎ এই সংখ্যাটি বিভাজ্য। কি আছে সংখ্যাটা, কি আছে সংখ্যাটা আছে 4 to the power 61 plus 4 to the power 62 plus 4 to the power 63 plus 4 to the power 64। ঠিক আছে, এইবার এই সংখ্যাটা কোন সংখ্যা দ্বারা, নিচের যে অপশানগুলো রয়েছে কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, আমি জাস্ট কিছুই না, সবচেয়ে ছোট যে সংখ্যাটা সেটা আমি কমন নেবো। দেখো 4 টু the পাওয়ার কি আছে, 4 টু the পাওয়ার 61 সবার মধ্যে আছে, তাহলে আমি যদি এটাকে কমন নিই তাহলে এখানে কি পড়ে থাকবে, 1 পড়ে থাকবে, প্লাস এখানে কি পড়ে থাকবে 4 পড়ে থাকবে, প্লাস এখানে কি পড়ে থাকবে 4 স্কোয়ার পড়ে থাকবে, এখানে কি পড়ে থাকবে 4 কিউব পড়ে থাকবে। ক্লিয়ার হলো? ঠিক আছে, তাহলে এইটা হলো কি পড়ে থাকলো এই। এবার দেখো আমি জাস্ট এটাকে যেভাবে রেখেছিলাম রেখে দিলাম, ইন্টু এটাকে কি করবো, এটা 1 প্লাস 4 প্লাস 4 স্কোয়ার মানে 16 প্লাস 4 এর কিউব মানে 64, এটা করলে কি হচ্ছে 4 to the power 61 into যোগ করলে 64 16 5 আর 5 এটা হচ্ছে 85। তাহলে এটা যদি যোগ করলে 85 হয়, তাহলে আমাকে দেখতে হবে 85 কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হচ্ছে। 13 দিয়ে হচ্ছে, যাচ্ছে না, 15 দিয়ে যাচ্ছে, যাচ্ছে না, 17 দিয়ে যাচ্ছে, ইয়েস 17 দিয়ে এটা 85 ভাগ করলে মিলে যাচ্ছে। তাহলে সঠিক উত্তরটা কি হবে, 17 দিয়ে যাচ্ছে। 17কে 5 দিয়ে গুণ করো, দেখো 85 দাঁড়াবে। এটাই হচ্ছে আমাদের উত্তর। জাস্ট এই রকম অঙ্ক যদি দেওয়া থাকে তোমাদের খুব সহজে এই অঙ্কগুলো করা যায়। সবচেয়ে ছোট যেটা থাকে সেটাকে কমন নিতে হয়, বাকিগুলোকে। আচ্ছা, তোমাদের কোশ্চেন হতে পারে এই লাইনটা থেকে এখানে কি করে আসে, আমি কি একটু দেখিয়ে দেবো? চলো একটু দেখিয়ে দিই। দেখো আমার রয়েছে 40 4 to the power 62, তাহলে আমি এটাকে লিখতে পারি না 4 to the power 61 into এটা ইন্টু 4, কারণ গুণের সময় পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। 4-এর মাথায় কিছু নেই মানে 1 লিখতেই তো পারি, পাওয়ার যোগ হয়ে যাওয়া মানে 61 প্লাস 1, সেটা হচ্ছে 4 to the power 62 হয়ে গেল। এবার 4 to the power 63 যদি হয়, এটাকে আমি কি লিখতে পারি 4 to the power 61 into 4 square, গুণের সময় পাওয়ার পাওয়ার যোগ হয়ে যায়। ঠিক একই রকমভাবে 4 to the power 64 যদি আমি নিই, তাহলে এটাকে কি লিখতে পারি 4 to the power 61 into 4 to the power cube, গুণের সময় পাওয়ার পাওয়ার যোগ হয়ে যায় 61 আর 3 64, সেই 4 to the power 62। এবার প্রত্যেকের মধ্যে যেহেতু 4 to the power 1 common আছে, তাহলে আমি প্রথমটাতে তো রয়েছে, তাহলে 4 to the power 1 common নিলাম, তাহলে প্রথম থেকে 1 এটা চলেই গেল, তাহলে 1 থাকলো লিখে দিলাম। তারপরটা কি রয়েছে 4 to the power 1, তাহলে টু the পাওয়ার 1 এখানে লিখলাম। তারপরটা কি রয়েছে 4 টু the power square মানে 4 টু 4 স্কোয়ার, তারপর 4 to the power cube, 4 to the power cube. এবার এগুলোকে করে 85 হলো। ক্লিয়ার হলো অঙ্কটা? যদি সমস্যা হয় অঙ্কটা বুঝতে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, ঠিক আছে? নেক্সট অঙ্কটা একবার আমরা দেখে নিই, চলো। 5 নম্বর অঙ্কটা কি বলেছে? Find the greatest number that will exactly divide 25, 35, 40 and 30। বলছে সর্বোচ্চ সেই সংখ্যাটি খোঁজো যেটা কি না এক্স্যাক্টলি ডিভাইড করবে, মানে পুরোপুরি ভাগ করবে কাকে কাকে না 25, 35, 40, 30, মানে কি সর্বোচ্চ সংখ্যাটি মানে সবচেয়ে বড় সংখ্যাটি খোঁজো যার দ্বারা 25, 35, 40 এবং 30 বিভাজ্য হবে, সম্পূর্ণ বিভাজ্য হবে। তাহলে কি হলো? Find the greatest number that will exactly divide এই নাম্বারগুলো, অর্থাৎ এমন একটা সংখ্যা, সেই সংখ্যাটা গ্রেটেস্ট সংখ্যা, এর চেয়ে বড় সংখ্যা হতে পারে না, যে বড় সংখ্যাটা খুঁজতে বলেছে যে সংখ্যাটা দ্বারা 25কে ভাগ করলে মিলে যাবে সম্পূর্ণরূপে, 35কে ভাগ করলে সম্পূর্ণ মিলে যাবে, 40কেও তাই, এবং 30কেও ভাগ করলে সম্পূর্ণরূপে মিলে যাবে। তাহলে দেখো আমরা প্রথম যে অঙ্কটা আজকে শুরু করেছিলাম এই ক্লাসে, এখানে লেখা ছিল লিস্ট নাম্বার। আমি বলেছিলাম যখন লিস্ট নাম্বার বা লোয়েস্ট নাম্বার থাকবে তখন আমরা কি খুঁজি বলেছিলাম? LEAST, list বা লোয়েস্ট নাম্বার যখন থাকবে কথাটা, তখন কি খুঁজবো আমরা? তখন আমরা এলসিএম খুঁজবো। কি খুঁজবো? এলসিএম। কিন্তু যখন গ্রেটেস্ট থাকবে, যখন কি থাকবে? গ্রেটেস্ট থাকবে, তখন গ্রেটেস্ট নাম্বারটা থাকবে লেখা, তখন আমরা কি খুঁজবো? এইচসিএফ। বোঝা গেল? যখন লোয়েস্ট নাম্বার বা লিস্ট নাম্বার থাকবে তখন খুঁজবো হচ্ছে এলসিএম, যখন গ্রেটেস্ট নাম্বার থাকবে তখন আমরা খুঁজবো এইচসিএফ, হাইয়েস্ট কমন ফ্যাক্টর। অর্থাৎ এদের গসাগু খুঁজতে হবে। কার? এইচসিএফ মানে গসাগু কার কার খুঁজবো? 25-এর খুঁজবো, কার কার খুঁজবো? 35-এর খুঁজবো, 30-এর খুঁজবো এবং 40-এর খুঁজবো। যে উত্তরটা পাবো গসাগু হিসাবে সেটাই সঠিক উত্তর। দেখে নাও, 25 মানে 5 গুণ 5, 35 মানে 5 গুণ 7, 30 মানে 5 গুণ 2 গুণ 3, 40 মানে 5 গুণ 2 গুণ 2 গুণ 2। তাহলে আমার এইচসিএফটা কি হবে? HCF highest common factor. Highest common factor বলা হচ্ছে কেন? নাকি ওই অঙ্কটা, ওই ফ্যাক্টরটা সবার মধ্যেই থাকবে এবং সবার মধ্যে থাকা সর্বোচ্চ ফ্যাক্টর যেটা প্রত্যেকের মধ্যে কমন থাকবে সেটাই হাইয়েস্ট কমন ফ্যাক্টর। দেখো 5 একটা আমি যদি শুরু করি, দেখো একটা 5 আমি নিলাম যেটা প্রত্যেকের মধ্যে আছে, এখানে একটা 5 আছে, এখানে কোনো 5 নেই, এখানে আছে নেই নেই নেই, এখানে 3 আছে 2 আছে, এই দুটোতে আবার নেই, তাহলে আমি আর নিতে পারবো না। তাহলে একমাত্র হাইয়েস্ট কমন ফ্যাক্টর হচ্ছে 5, তাহলে আমার সঠিক উত্তরটা হয়ে যাবে কি 5। ক্লিয়ার হলো? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে option D 5। RRB JE junior engineering 2019-এ এই পরীক্ষায়, মানে 19-এর পরীক্ষাটাই এসেছিল। ঠিক আছে, আজকের ক্লাসে যদি কোনো অঙ্ক তোমাদের বুঝতে অসুবিধা হয়, যদি কোনো প্রবলেম হয়, তোমরা ডেফিনেটলি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। আর যদি ক্লাসটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও, বন্ধুদের মাঝখানে যত যত পারো একটু শেয়ার করে দিও, আমাদেরও ভালো লাগবে। আর যারা নতুন এসেছো আমাদের এই চ্যানেলে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে পরবর্তীতে আমরা নতুন ভিডিও তোমাদের কাছে সরাসরি পৌঁছে দিতে পারি। আর যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দিও। ক্লাসে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।